ওয়াইস করুনির সঙ্গে রসুলের কোনোদিন কি হয়নি, দেখা হয়নি, কিন্তু ভালোবাসা তৈরি হয়েছে। এরকম আর একটা ছোট্ট সাহাবী ছিল, নাম তার হুবাহাব। কি নাম? হুবাহাব। বালকটা খুবই ছোট্ট, খ্রিস্টান ইহুদির ঘরে জন্ম। এই ইহুদি ছিলেন একজন দেশের বিরাট ধনাঢ্য ব্যক্তি। তিনি ছিলেন একটা এলাকার রাজা। ওই রাজার একটাই মাত্র ছেলে ছিল, নাম তার হুবাব। মুসলিম শরীফের ছয় হাজার দুইশত এক নম্বর হাদিস। এই মুসলিম শরীফের ছয় হাজার দুইশত এক নম্বর হাদিসে আল্লাহ রসুল বলতেছেন, আমার একজন প্রিয় সাহাবী, বয়সে খুব কম, কিন্তু এই সাহাবী আমারে কোনোদিন দেখি নাই, না দেখেই এখান থেকে বহু দূরে যেয়ে তিনি ইসলাম গ্রহণ করেছেন। কিভাবে ইসলাম গ্রহণ করলেন, কিভাবে লোক তৈরি হলো? ওই যুবক রসুলের সামনে এসে বর্ণনা করতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়ি আপনার থেকে পাঁচশো ছয়শো কিলোমিটার দূরে। আমি একদিন খেয়াল করলাম বাবা আমার সব বই পড়ায়, বাবা আমার সব ধর্মের গল্প করায়, কিন্তু উপরে একটা বই আছে, ওই বইটা আমার পড়ায় না। উপরে একটা বই আছে, ওই বইটা আমার দেখায় না। উপরে একটা কৌটা আছে, কৌটাটা আমার দেখায় না। আমি একদিন যুবক কৌতূহলে জিজ্ঞেস করলাম, বাবা ওই কৌটার ভিতরে তোমার কি লেখা আছে? বাবা মিসকে হাসি দিয়ে আমার জড়াই ধরে বললেন, ওই কৌটার ভিতরে একজন মহামানবের নাম লেখা আছে রে বাবা। তবে একটা জিনিস মনে রেখো, ওই লোকটা যখন ধর্ম প্রচার করবে পৃথিবীতে কারোর ধর্ম টেকবে না। ওই লোকটার নাম কি? ওই মহামানবের নাম কি? বালক জিজ্ঞেস করলেন, বাবা জালবিব, তার বাবার নাম ছিল জালবিব, খ্রিস্টান পাদ্রী। তিনি বললেন, ওই লোকটা হলো শেখ জামানার পয়গম্বর। তিনি যখন এসে ধর্মের কথা বলবেন তখন আমাদের ইহুদি খ্রিস্টানদের কারো ধর্ম আর টেকবে না। যুবকের কৌতূহল হলো, যেভাবেই হোক ওই কাগজটা আমার পড়া লাগবে, যেভাবে হোক ওই মহামানবের চরিত্র আমার জানা লাগবে। বালক হুবাব বাবারে বলে, বাবা কার পরিচয় আছে? বাপ বললেন স্পষ্ট করে, উনি হলেন শেখ জামানার নবী। তবে তুমি এখন এটা জানতে পারবে না, একটু বড় হও, একটু বড় হলেই তুমি জেনে নেবে কার পরিচয়। তুমি তোমার লোকজন নিয়ে তাকে যদি হত্যা করতে পারো, জেনে নিও খ্রিস্টান ধর্ম চিরকাল এই পৃথিবীতে থাকবে। ছোট মানুষের জানার কৌতূহল বেশি, কথা বলেন, ছোট মানুষের জানার কৌতূহল বেশি না কম? এই জন্য এরা কিন্তু ওই বানরনীতি কিন্তু ওই সায়েন্স ওই একবার ওই ক্লাস টেনের পরে দেয়নি, আবার ছোট মানুষদের দেয়নি, ঠিক ঠিক ক্লাস সিক্স থেকে সেভেন এইট এর ভিতরে দিয়েছে। তার মানে জাতি যেন গ্রহণ করতে পারে। এদের মাথায় কিন্তু শয়তানের বুদ্ধি একশো একশো।
বালক ডাক দিয়ে বলে, বাজান তাহলে কি আমার দেখা যাবে না? কয় না তো বড় হলি দেখবা। বালক টার্গেটে আছে, কবে কখন সুযোগ পাবো সেই দিন ওই কৌটার থেকে নামটা খুলে বের করব, তারপরে জাতির সামনে মুখোশ উন্মোচন করে দেব এই কৌটায় কার নামটা আছে। হঠাৎ করে সুযোগ খোঁজে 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 পায় না। বাবা মা দুইজনের অভ্যাস হচ্ছে মদ খাওয়া অথবা গাঁজা টানা অথবা একটু নেশা করা, কিন্তু ছেলের সামনে করে না, মান ইজ্জতের ব্যাপার। ছেলের কৌশলে বাইরে রেখে বাবা মদ খেতে চায়, মা মদ খেতে চায়। সকালবেলা উঠে হুবাবকে ডেকে বলতেছে, বাজান রে, আমাদের তো মাঠে অনেকগুলো জমি আছে, অনেকগুলো বাগান আছে, বাগানগুলো পরিচর্যা করতে যাওয়ার লোক হয় না, তুমি একটু বাজারে যাও, বাগানে যাও, আমি আর তোমার মা আমাদের সংসারগুলো একটু কমপ্লিট, সংসারের কাজগুলো কমপ্লিট করে নেই। হুবাব বালক ঘোড়াশালা থেকে একটা ঘোড়া নিলেন, চলে গেলেন। ঘোড়াশালা থেকে একটা ঘোড়া নিয়ে চলে গেলেন তিনি কি বলে নিজের এলাকার নিজের বাগান পরিদর্শনের জন্য, বাগান পরিচর্যার জন্য। ইতিমধ্যে বাবার মা দুইজন ঘুম থেকে জেগে গিন্নিরে ডাক দিয়ে বলে, গিন্নি এই তো সুযোগ মদ টানার, মদের বোতল নিয়ে এসে একটু আনন্দ করে খাই। বলুন তো মদ খাওয়া ভালো না খারাপ? আরো জোরে বলেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিসুম মিন আমালি শাইতান। হে ঈমানদারেরা জেনে রেখো, চারটে কাজ হলো শয়তানের নিকৃষ্টতম কাজ। কয়টা? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু, নিশ্চয়ই মদ, জুয়া আর মূর্তি আর হলো লটারি। এই চারটে কাজ সব তো শয়তানের আরো কাজ আছে, কিন্তু এই চারটে কাজ হলো শয়তানের নিকৃষ্টতম কাজ। কি খাওয়া? মদ খাওয়া, জুয়া খেলা আর মূর্তি নির্মাণ করা, লটারি খেলা। এ কাজগুলো সব কার কাজ? শয়তানের কাজ। এ কাজগুলো কি আমাদের সমাজে চলে? জোরে বলেন চলে? আরো জোরে বলেন চলে? আপনারা মদের বিরুদ্ধে ওয়াজ করেন, এসব পর কয় সমাজ সর্বনাশ হয়ে যাচ্ছে, সমাজ রক্ষা করার জন্য এখন মদের বিরুদ্ধে আপনাদের সোচ্চার হতে হবে, অথচ আপনি মদ খান। আমার ভাইয়েরা মদ টেনে এবার বেহুশ হয়ে গেছে। হুভাব এবার ঘুরে ঘুরে এসে চিন্তা করতেছে, বাবা আর মা যখন বেহুশ, এই ফাঁকেই দেখি তো ওই কৌটার ভিতরে কার নামটা লেখা আছে। কৌটার ভিতর থেকে হুবাব বলেন, রসুলের সঙ্গে যখন সাক্ষাৎকার হলো, হুবাব বলতেছি, আর রসুল আল্লাহ, বড় মহব্বত করে কৌটার মুখটা খুললাম, অনেক কষ্ট করে খুলে, খোলার সাথে সাথে ওই কৌটার ভিতর থেকে একটা সুগন্ধ আমার নাকে এসেছে। এত সুগন্ধ আমি আর কখনো নাকে শুকি নাই।
আমি চিন্তা করলাম, নামে যদি এতই সুগন্ধ থাকে, কাজে তালি না কত সুগন্ধ আছে। আমি ওর ভিতর থেকে একটা সাদা কাগজ বাহির করলাম, ওই কাগজে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। এবার আরেকটা কাগজ তুলে আনলাম, আর একটা কাগজ উঠিয়ে আনলাম, সেই কাগজটায় লেখা আছে রসুলের বংশ পরিচয়। আরেকটা কাগজ লিখে নিয়ে আরেকটা কাগজ উঠে আসলাম, ওই কাগজে লেখা আছে রসুলের নবুয়াত এবং মদিনার কয় বছর। এবার নবুয়াত আর মদিনার বছর যখন কাগজটায় লেখা, তখন আমি বুকে জড়িয়ে ধরে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহ, আমি তো সেই মদিনার মানুষ, নবীকে কোনোদিন দেখি নাই, নবীর বংশ পরিচয় পেয়ে গেছি। ও আমার রব, আমি তো নবীর দলে কোনোদিন যাই নাই, আমি দূরে আছি। ও আমার রব, নবীর সঙ্গে সাক্ষাৎ না করে আমার মৃত্যু দিও না। বালক ভাব সব নাম পরিচয় যখন দেখতেছিলেন, মহব্বতের সহিত যখন খুঁজতেছিলেন, তখন মার প্রথম মদের অ্যাকশন নষ্ট হয়ে গেল। মা যে দেখে বাবা মদ খেয়ে পড়ে আছে আর ছেলে এদিক পড়ে আছে। এবার মা ছেলের মাথার কাছে যেয়ে বলতেছে, বাজান তুমিও মদ খেয়েছো নাকি? ছেলে তখন বলতেছে, মা তোমরা দুইজন বেহুশ হয়েছো মদের অ্যাকশনে, আর আমি বেহুশ হয়েছি আমার নবীর অ্যাকশনে। এই ধরাতে যে দরদি নবীর প্রেমে কাঁদে না, রোজ হাসরে ভাইজান তারা নবীর দেখা পাবে না। কুলিন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। হাদিসে যান, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত কেউ মুমিন হতে পারবে না যতক্ষণ পিতা মাতা ভাই বোন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী বউ বাচ্চা নেতা নেত্রী সকলের চাইতে নবীর ভালোবাসা বেশি না হবে, ততক্ষণ পর্যন্ত ঈমান আনতে পারবে না, মুমিন হতে পারবে না। আমি রাসূলের প্রেমে পাগল হয়েছি। মা চিন্তা করলো, বাবারে উঠাই নিয়ে আসি। বাবাকে যে কোনো কায়দায় সতর্ক করে ছেলের সামনে নিয়ে আসলো।
ছেলের মাথার কাছে বসার পরে ছেলে যখন হুঁশ ফিরে আসলো, বাবা জালবিব জিজ্ঞেস করলেন, বাবা জালবিব জিজ্ঞেস করলেন বেহুশ হয়েছে কেন? কয় নবীর প্রেমে। কয় ওই নবীকে তো ছাড়তে বলেছিলাম, তুমি নবীকে কিভাবে খুঁজে পেলে? কয় তোমরা দুইজন যখন মদের একসাথে ছিলে, আমি ওই কাপড়টা, আমি ওই কৌটাটা পায়ে পেড়ের নিচে নেমে এসেছি, ওর থেকে আমি নাম ধাম খুঁজে পেয়েছি। এবার মা একবার চড়ায়, মা একবার মারে, বাবা একবার মারে। বাবার মা যখন বেশি হতে লাগলো, মা তখন চিন্তা করলো বাবা এখন উত্তেজিত হয়েছে, নেতা ছাড়া উত্তেজনা থামবে না। ওই সমাজের ওই দলের, ওরা যে দল করে সেই দলের নেতা ছিল কাব ইবনে আশরাফ। কি নাম? কাব ইবনে আশরাফ। উনি ছিলেন একজন দাঙ্গাবাজ কবি। যত রসুলের বিরুদ্ধে কথা বলতে পারত ইহুদিরা ততই তারে পুরস্কার করত, পুরস্কার দিত। উনি ছিলেন রসুলের বিরুদ্ধে একজন নাম করা কবি। রসুলের বিরুদ্ধে কথা বললেই পুরস্কৃত করত সেই সমাজের ইহুদিরা। আর আজকে আলেমদের বিরুদ্ধে কথা বললেই যারা তাদের পুরস্কৃত করে এরা সবগুলো ইহুদির দালাল। আমার ভাইয়েরা, জালবিব অত্যাচার শুরু করলো। মহিলা চলে গেল নেতার কাছে। নেতার কাছে যেই বলতেছে বাপ বেটার লড়াই চলছে, তাড়াতাড়ি এসো। নেতা চলে আসলো দুইজন বডিগার্ড, তিনজন বডিগার্ড নিয়ে। কাব ইবনে আশরাফ, হয় ইবনে আক্তার, আবু লুবাবা, এই তিনজন লোক আসলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি বলে ওই সাহাবীর কাছে এসে বলল, বাজান রে, বাপ দাদা ধর্মের বিরুদ্ধে চুনকালি দিয়ে নতুন ধর্ম গ্রহণ করতে সেটা অন্যায়। বালক হুব্বা বলল, নিঃসন্দেহে বুঝেছি তোমার ধর্মের চাইতে আমার নবীর ধর্মই ভালো। কি করে বুঝলে? কয় বুঝেছি তোমরা যত শত্রুতা করতেছো এতে করে বুঝেছি নবীর ধর্ম ভালো না হলে এত শত্রু কেন? আজকে যতই ধর্মের বিরুদ্ধে তোমরা খেপতেছ ততই মুসলমান বেশি হচ্ছে, কারণ ততই মুসলমানেরা গবেষণা করতেছে যে এই ধর্মের বিরুদ্ধে এত কথা হয় কেন। ইহুদি খ্রিস্টানরা সব সময় গবেষণা করে, কথা বলেন ঠিক না ঠিক? আর আমার দেশের তাসলিমা নাসরিনীরা ধর্মের বিরুদ্ধে করে জুতোর বাড়ি খেয়ে ওই ভারতে বসে আছে, আবার ওখানে বসে কলকাঠি নাড়া যাচ্ছে। কয়েকদিন আগে ঠ্যাং একটা ভেঙে গেছে, ঠ্যাং একটা পঙ্গু হয়ে গেছে, ওখানে বসে কলকাঠি নাড়া যাচ্ছে। আমারও যে কষ্ট হয়েছিল রসুলেরও সেই একই কষ্ট হয়েছিল, সুতরাং তোমাকে রসুলের মতন আমি একজন। কার সঙ্গে কার তুলনা করতেছে? কোথায় আব্বাস আর কোথায় গাব গাছ, কোথায় দমকল আর কোথায় বদনাম নল, কোথায় জাতির পিতার কোথায় সেরা স্যান্ডেলের পিতা।
কোথায় শেখ সাদের, কোথায় বকরির নাতি, কোথায় তিনতলা, কোথায় গাছতলা, কার সঙ্গে কার তুলনা করো? বিয়াদবের বাচ্চা বিয়াদব, ন্যাংটা মহিলা। জনগণ যদি বাংলাদেশে তোর পাইতো তোর কুমড়ো সেক্সির মতন তোর খেয়ে ফেলত। বহু নারী গ্রহণ, বহু পুরুষ গ্রহণ করা একজন নারী ওই। আরেকটা হলো পরিমণি। পরিমণির এই পর্যন্ত বিশটা স্বামী বাদ দেওয়া হয়ে গেছে, টেস্ট পাইছে অনেকটা। রংপুরীর এক রংপুরীর এক বুড়ো বলিস এবার আমার সঙ্গে বিয়ে কর, দেখি ও বিশটাই তোর কি করেছে আর আমি কি করতে পারি, আমার সঙ্গে বিয়ে কর, দেখ আমার বাহুতি জোর কত। লজ্জা করা উচিত। এ সমস্ত বেহা নির্লজ্জ এরা আমার দেশে আছে, কথা বলেন ঠিক না বে ঠিক? আরেকটা আছে বুবুলি।
তারা বাইরে ঘুরে বেড়ায় আর আলেমরা।
বুবুলি বুবুলি মা হলো, বুবুলি নিজেই সংবাদ সম্মেলন করে বললে আমার এই সন্তানের জন্মদাতা হলে সাকিব খান। অথচ সাকিব খানের বিরুদ্ধে এখনো কোনো অ্যাকশন তো দূরের কথা, কোনো প্রতিবাদ পর্যন্ত হয়নি। আর আল্লামা সাইদি জেনা করেছিল কেউ দেখিনি। মামুনুল হক নিজের বউ নিয়ে রিসোর্টে গেল। সাংবাদিকরা তোমরা সেই কাবিননামা দেখতে চাইলে, আজকে বুবুলি মা হলো, তুমি সাংবাদিক কেন সেখানে গিয়ে সেখানে কাবিননামা দেখতে চেলে না? পরিমণি মা হলো, বিশটা স্বামী ছেড়ে দিল, একবারও তোমার সাংবাদিকের চোখ কেন সেখানে গেল না? কৈফিয়ত দেওয়া লাগবে। নেতা আসলো, তাহলে এবার ওদের পক্ষের লোক হইল কয়জন? না, নেতা আসছে দুইজন বডিগার্ড, তাহলে কয়জন? তিনজন, বাবা মা, পাঁচজন লোক মিলে সিদ্ধান্ত নিল আমরা যার যা বুদ্ধি বিবেক আছে বোঝাও। পাঁচ সপ্তাহ বোঝানো হলো। পাঁচ সপ্তাহ বোঝানোর পরে পাঁচশত পঁয়ত্রিশ দিন, বিদেশি নাম্বার দেখেন কোন লোকের ওয়াজ ভালো লেগেছে।
আসসালামু আলাইকুম।
পাঁচশত পঁয়ত্রিশ দিন দরকার নেই, কেটে দেন। পাঁচশত পঁয়ত্রিশ দিন পর হুবাবকে যখন সামনে আনা হলো, হুবাব ডাক দিয়ে বলল, ভাই পঁয়ত্রিশ দিন আগে বুঝেছিলাম নবী একটা সাধারণ মানুষ, পঁয়ত্রিশ দিন পরে বুঝেছি নবীর চাইতে ভালো মানুষ আর সমাজে কেউ না। এবার রিমান্ড আরো বাড়লো। নবীর পক্ষে থাকলে রিমান্ড আরো বাড়বে, নবীর পক্ষে থাকলে রিমান্ড আরো বাড়বে, নবীর পক্ষে থাকলে রিমান্ড আরো বাড়বে, হকের পক্ষে থাকলে রিমান্ড আরো বাড়বে। বাড়লো তাই শেষ পর্যন্ত হুবাবকে এবার জঙ্গলের ভিতরে পাঠিয়ে দেওয়া হলো গরু ছাগল রাখার জন্য, অন্যায়ের কি বলে যারা অন্যায় করবে তাদের দালালি করার জন্য। গরু আছে, কি বলে মেষ আছে, দুম্বা আছে, উট আছে, এগুলো রাখালেরা রাখবে আর ওদের পরিবেশন করবে, খেদমত করবে। হুবাব যে ছিল একজন রাষ্ট্রপতির ছেলে, সে এখন রাষ্ট্রপতির গোলামদের খেদমত করতেছে। আমার ভাইরা, ঠিক তাই হলো। ওরা এবার রিমান্ডে নিয়ে গেল হুবাবকে, কথা কথা হুবাবকে রিমান্ডে নিয়ে গেল। রিমান্ড হলো, রাখালেরা কাজ করবে, খেদমত করবে। এক পর্যায়ে খেদমতটাই চললো। এক পর্যায়ে কুয়ার থেকে পানি উঠবে, হুবাব পারে না, পেটে খাবার নাই, পরনে কাপড় নাই, গায়ে জামা নাই, হায় রে কষ্ট আর কষ্ট। এক পর্যায়ে হুবাব দেখতে পাইলেন একজন মুসলমান কুয়ার পাশ দিয়ে ছুটতেছে। এবার হুবাব জিজ্ঞেস করলেন, ওগো ভাই, ওগো মুরব্বী, কই যাও? কয়, তুমি কি শোনোনি আল্লাহর নবী তিন দিন আগে হিজরত করে মদিনায় এসেছে। সমস্ত পৃথিবীর সাহায্য যখন বন্ধ হয়ে যায়, আমার আল্লাহর সাহায্য তখন কেবল শুরু হয়। হুবাব লোকটারে বললেন, ভাই মুরব্বী, আপনি কি আল্লাহ রসুলকে নিজে চোখে দেখেছেন? কয়, হ্যাঁ দেখেছি। কোথায় তিনি? কয়, তিনি আছেন আবু আইয়ুব আনসারীর বাড়ি। সুবহানাল্লাহ বলেন। এবার আল্লাহর কাছে ফরিয়াদ, আল্লাহ তুমি আমাকে আবু আইয়ুব আনসারীর বাড়ি পর্যন্ত পৌঁছায় দাও। হুবাব কান্নাকাটি করে। হঠাৎ করে দেখে হঠাৎ করে দেখে উত্তর গগনে একটা মেঘ হয়েছে, সাহায্য কিন্তু এবার আসবে। এতক্ষণ পরীক্ষা হয়েছে, এবার রেজাল্ট আসবে। সুবহানাল্লাহ বলেন। যারা পরীক্ষা দেয় রেজাল্ট তাদের ভালো হয়। আয়াতটা একটু শেষ করি। ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইমিন যালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলিম। আল্লাহ পাক বলতেছে ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ, তারা মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহর কোরআন রাসূলের বিধান চালু করার জন্য জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ করে, পরনিন্দুকের পরনিন্দার ভয় তারা করে না। এটাই আল্লাহর পক্ষ থেকে করুণা। আল্লাহ সবাইকে করুণা দেয় না, যাকে আল্লাহ গ্রহণ করে তারই আল্লাহ হেদায়েত দিয়ে দেয়। হেদায়েত কিন্তু সকলের কপালে জোটে। আজকেও দেখবেন এতক্ষণ মাহফিল হলো, যাওয়ার সময় কিছু লোক বলে বলে বলবে, যাবে আর বলবে, হুজুরা অনেক রকম বলে, বাদ দিয়ে কথাবার্তা। তা তুমি এতক্ষণ কিছু লোক শুনতে হয় তা শুনেছি, সব কথা কি ধরে রাখা যায়? তাহলে ওরকম লোক এখানেও আছে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দিক, সকলে বলুন আমিন। ও বাপ, আল্লাহর কাছে সাহায্য চাইলেন, আল্লাহ সাহায্য দিলেন। হঠাৎ করে ঝড় শুরু হলো, বৃষ্টি নাজিল হলো, আকাশ থেকে বৃষ্টি আসলো, পাহাড় থেকে একটা, উপরের থেকে একটা পাহাড় গড়িয়ে গড়িয়ে হুবাবের সামনে আসলো। বাতাসের থেকে ঝড়ের থেকে আওয়াজ আসছে যে হুবাব রে, পাহাড়ে চড়ে বয়, মালিক নবীর দরবারে পৌঁছায় দেবী।
এতক্ষণ কেঁদেছিস, এতক্ষণ পরীক্ষা দিয়েছিস, এবার রেজাল্ট আসবে, নবীর কাছে তোরে নিয়ে যাওয়া হবে, নবী তোর জন্য অপেক্ষা করতেছে। হুবাব পাহাড়ের পরে চড়ে বসলেন, পাহাড় এরোপ্লেন হয়ে গেল, পাহাড় চলতে শুরু করলো, চলতে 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 একটা জায়গায় যেয়ে থেমে গেল। তখন গভীর রাত, ঝড় বৃষ্টি কেবল বন্ধ হয়ে গেছে। উনি চিন্তা করলেন এখন কোথায় যায়। যেই লোকটার বাড়ির সামনে পৌঁছায় গেল, ওই লোকটার বারান্দায় যেয়ে তিনি গোপনে শুয়ে পড়লেন। ওই লোকটি যিনি, তিনি হচ্ছেন রসুলের একজন নবাগত সাহাবী, নাম হলেন আম্মার ইবনে সালেহ। কি নাম? আম্মার ইবনে সালেহ। ফজরের নামাজ পড়ার জন্য রসুলের পিছনে নামাজ পড়বে, ঘর আলগা করে, বাড়ি আলগা করে, দরজা আলগা করে দেখো শুকনো একটা লোক পড়ে আছে। ওই লোকটি তখন বলেন, আল্লাহর কসম, মোহাম্মদের কসম, আল্লাহর কসম, আখেরাতের কসম, পরকালের কসম, ও আল্লাহর বান্দা তুমি কোথা থেকে এসেছো? ওই আম্মার ইবনে সালের মুখে রসুলের নামটা শোনার পর ওই কি বলে হুবাব দাঁড়িয়ে বলতেছো, আল্লাহর বান্দা তুমি কি নবীকে দেখেছো? কয়, নবীর পিছনে ফজরের নামাজ পড়ার জন্য আমি বাড়ি থেকে রওনা হয়ে গেছি। হুবাব বলে, আল্লাহ তুমি অনেকদিন পরে আমার পরে রহমত করেছো, এবার আসুন। হুবাব চলে যাবে নবীর কাছে, কিভাবে গেল কথা আমি শেষ করছি, আয়াত একটা বাকি আছে। ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। আল্লাহ বললেন, জেনে নিও, তোমরা আজকে যারা ওয়াজ শুনলে তোমাদের শিক্ষা হলো তোমাদের অভিভাবককে, সবাই মিলে বলুন তো, তোমাদের অভিভাবককে, তোমাদের নেতার নাম কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তোমাদের সঙ্গী সাথী যারা তারা কারা? ইমানদার। তোমাদের সঙ্গী সাথী যারা তারা কারা? ইমানদার। তোমরা বন্ধুত্ব করবে, একসঙ্গে ওঠা বসা করবে তাদের সাথে যারা নামাজি। ইউকিমুনাস সালাত ওয়া ইউতুনাজ যাকাত, যারা সুদ খায় না, যাকাতের ব্যবসা করে, যাকাত দেয়, এদের সঙ্গে তোমরা ওঠা বসা করবে। অহম রাকিউন, তাহলে জেনে নিও তোমাদের সঙ্গে সাথে যারা তারা নম্র এবং বিনয়ী। তাহলে বিশাল কাফেলা ওয়াজ শুনলেন, সর্বশেষ শিক্ষা হচ্ছে আমার রবের নাম কি, আমার নেতার নাম কি, আমার বন্ধু হলো ইমানদার, আমার সাথী হলো নামাজি, আমার সাথী হলো নামাজি। আমি তাদের সঙ্গে আত্মীয়তা করব যারা যাকাত সম্পাদন করে, আর আমি তাদের সঙ্গে একসঙ্গে চলবো যারা নম্র এবং বিনয়ী। গুন্ডা পান্ডার সঙ্গে আমি চলবো না। অমাইতি অমাইতি আল্লাহ ওয়ামাইতি ইয়াতাওয়াল্লাল্লাহ ওয়া রাসূলাহু ওয়াল্লাযীনা আমানু ফাইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন। যারা আল্লাহর অভিভাবক বলে মানে, রসুলকে নেতা বলে মানে, ইমানদারদের সঙ্গে যাদের ওঠা বসা, আল্লাহ বলেন জেনে নিও ওরাই হলো আল্লাহর দল।
আর আল্লাহ দলে যারা থাকবে ইহকালে কষ্ট হলেও পরকালে আল্লাহ বিজয় দান করবে। খুব হাফ চলে গেলেন ওই আম্মার ইবনে সালের সঙ্গে নবীর বাড়ি। নবীর বাড়ি যেয়ে দেখে অনেক দূরে খেয়াল করতেছে একটা অন্ধকার জায়গা, পাহাড়ের একটা চূড়া, ওর ভিতরে একটা গর্ত, ওই গর্তের ভিতরে একজন লোক পায়চারি করতেছে। গর্তটা আলোকময় হয়ে গেছে, এখনো পরিষ্কার হয়নি। হুবাব পিছন দিক থেকে লক্ষ্য করেন, আল্লাহ ওই গর্তের ভিতরে যেই লোকটা চলাফেরা করতেছে, আমার বিশ্বাস ওই লোকটাই হলো শেষ জামানের পয়গম্বর। আম্মার ইবনে সালেহ বলেন, আমার পিছনে পিছনে এসে কাফেররা দেখতে বলে তোমার ক্ষতি হবে। যেই না গর্তের মুখের কাছে গেছে, নবী গর্তের থেকে বেরিয়ে এসে বলতেছে, হুবাব কেমন আছো বাবা? অনেক কষ্ট হয়েছে, হাত কড়া পায়ে বেড়ে পোড়ানো, গরুর দড়ি তোমারও কোমরে ভরানো, চিন্তার কোনো কারণ নাই, অনেক কষ্ট করে পর্যন্ত এসেছো, তোমার জন্য জান্নাতের বিছানা তৈরি করা হয়ে গেছে। হুবাব ভিতরে ঢুকলেন, নবীর রহমতের কপালে একটা চুমা দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যে হুবাবকে আপনাকে পরিচয় দিল, আমার পরে অত্যাচার হয়েছে, কে আপনাকে পরিচয় দিল, কিভাবে আপনি সংবাদ পাইলেন আমি নির্যাতিত? আল্লাহ নবী বলেন, হুবাব রে, যেদিন কৌটার থেকে কাগজটা বের করে আমার আমার নামের পরে চুমা দিয়েছো, ওই দিন থেকে প্রতিটা ঘটনা আমার আল্লাহ ভিডিও কলে আমাকে দেখাচ্ছে। রসুল জড়াইয়ে ধরলেন, বাদনের গায়ে হাত লাগলেন, বাদন ছিঁড়ে গেল। ও আমার ভাইয়েরা, এটা যদি রসুল প্রেমিকের কারণে হয়ে থাকে, আজকে এই মাহফিল থেকে শিক্ষা নিতে হবে, শপথ দিতে হবে, যতদিন বেঁচে আছি কোরআন হাদিসের বিপক্ষে, কোরআন হাদিস যা বলবে তাই মেনে চলবো। কারা কোরআন হাদিসের পক্ষে থাকতে রাজি আছেন? দুই হাত উঁচু করে আল্লাহরে দেখা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে,
বসুন,
আলেম ওলামা যেখানে,
আল্লাহ কবুল করুন।
নারায়ে তাকবীর।
আমি।
দোয়ার পরে দোয়ার পরে।